কেমন আছো আপুরা ভাইয়েরা? যারা যারা আমার লাইভে যুক্ত হবে অবশ্যই আমাকে একটি করে লাইক কমেন্ট করে যাবে।
ও পড়লে দেখছো।
আল্লাহ। হাই হ্যালো, যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে যাবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমিও আপনার পাশে থাকবো। হ্যাঁ ভাইয়া না আপু কেমন আছেন বুঝতে পারতেছি না। লাইভে একটা মেসেজ করেন ভাইয়া ভালো করে। ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাই হ্যালো, কেমন আছেন ভাইয়া? যারা যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে যাবেন। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
Thank you, good morning আপনাকেও। সামনে তো ভাইয়া আসা যায় না সবসময়, ইনশাল্লাহ একদিন আসবো, সবসময় জয়েন থাকবেন, ইনশাল্লাহ আসবো। অবশ্যই একটি লাইক করে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন ভাইয়া, আমি আপনাদের সাপোর্ট করবো ইনশাল্লাহ। আপনাকেও শুভ সকাল ভাইয়া, আপনার দিনটা অনেক সুন্দর হোক, মধুময় হোক এবং ভালো হোক। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন একটি লাইক দিয়ে আমাকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। গুড মর্নিং ভাইয়া, আপনাকেও। একটি লাইক দিয়ে যাবেন ভাইয়া। না, সব আমি রান্না বান্নার ব্লগ দিই ডেলি ব্লগে, তারপরে শুধু রান্না বান্নার ব্লগটা দেওয়া হয় একটু সমস্যার কারণে, একটু সমস্যার কারণে ভালো করে ব্লগ দিতে পারতেছি না। আপনারা যদি পাশে থাকেন ইনশাআল্লাহ সুন্দর করে দেব। আমার নাম স্বপ্না ইসলাম। আপনাকেও শুভ সকাল। আমার নাম স্বপ্না ইসলাম, আমার বাড়ি টাঙ্গাইল। ভাইয়ারা আপুরা অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন। আর আমাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই একটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে ভুল হয়েছে, শুভরাত্রি। এখন শুভরাত্রি না ভাইয়া, এখন শুভ সকাল। আমি অনেক আগে উঠেছি, একবারে চারটার সময় উঠে নামাজ পড়ছি তাহাজ্জুদের, ফজরের নামাজ পড়ে একটু শুইছি, উঠবো এখন। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া? অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনার বোনের পাশে থাকবেন।
আমি টাঙ্গাইল থেকে বলতেছি। আমি টাঙ্গাইল থেকে বলতেছি, আপনি কোন জায়গা থেকে বলতেছেন? ইনশাল্লাহ নামাজ পড়ছি ভাইয়া, নামাজ পড়েই তো চালু করলাম। আমার এখানে এখন ছয়টা এগারো বাজে ভাইয়া। যারা যারা চ্যানেল আমার লাইভে যুক্ত আছেন একটু করে লাইক দিয়ে আমাকে সাবস্ক্রাইব করে যাবেন। তাই আপনারা আমরা সবাই বন্ধু, ফ্রেন্ড, অনলাইন জগতে সবাই সবারই জন্য। হ্যাঁ, একটা ভাই হাই দিচ্ছেন, অবশ্যই বাংলায় মেসেজ করবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি।